আপনি আপনার ছেলে একজনকে দশ টাকা দিয়ে বলছেন, দশ টাকা দিছি, দশ টাকার এটা এটা আইনা মোট বাজার নিয়ে আসবেন। আরেকজনকে পাঁচ টাকা দিয়ে বলছেন, এই পাঁচ টাকা দিলাম তোমাকে, তুমি কিছু কিনা খাও, কিছু আনতে হবে না। কার বেশি দেওয়া হয়েছে?
পাঁচ টাকা পাইছিস।
পাঁচ টাকা বেশি পাইছে না? এরপরে বলে বলে মহিলারা মহিলাদেরকে ইসলাম দেয় নাই। আরে আজকে যারা লম্বা লম্বা কথা বলে নারীবাদের নামে, নারী অধিকারের নামে, এরা কি জানে না যখন নারী হিসেবে জন্মগ্রহণ করা পৃথিবীতে অপরাধ ছিল, আজকে তো লম্বা লম্বা কথা বলা মানুষ বহুত আছে। নিজের বাপ যখন নিজের কন্যা সন্তানকে জীবন্ত কবরস্থ করত, সেই অসভ্য সমাজ ব্যবস্থাকে ভেঙে চুরমার করে নারী জন্ম দেওয়ার কারণে, নারীকে সঠিকভাবে লালন পালন, মেয়েকে সঠিকভাবে লালন পালনের কারণে জান্নাতের গ্যারান্টি দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের মর্যাদা দিয়েছেন, হাজারো মর্যাদার বর্ণনা করেছেন এবং তিনি বলেছেন আমি মেয়েদেরকে ভালোবাসি ছেলেদের তুলনায় বেশি। ইসলাম কোথায় তুলেছে নারীকে? সেখানে কিছু সুবিধাবাদী মানুষ অথবা কিছু বিভ্রান্ত মানুষ আমাদের মা বোনদেরকে ভুল বুঝে, আমাদেরকে ভুল বোঝায়। ইসলাম ছাড়া প্রকৃত শান্তি এবং কল্যাণের কোনো পথ Allah তাআলা খোলা রাখেন বিধায় এ সমস্ত ভুল ধারণা এবং ভ্রান্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং নারীদেরকে যে ইসলামকে অধিকার যেটা বুঝতে হবে। যে পোশাকের কথা বলতে গিয়ে কথা আসলো, যে পোশাকের ক্ষেত্রে দেখেন পুরুষকে Allah তাআলা রেস্ট্রিকশন দিয়েছেন, মেয়েকে বলছেন তোমার বাবা লাল পরতে চায় পরো, হলুদ পরতে চায় পরো, কোনটা পড়তে চায় সেটা পরো, কোনো কালারের রেস্ট্রিকশন তোমার নাই। তাদেরকে Allah তাআলা তুলনামূলকভাবে বেশি এই ক্ষেত্রে ছাড় দিয়েছেন না দেন নাই? কারণ এটা তাদের দরকার আছে। মহিলারা একটু সাজুগুজু প্রবণ, একটু সাজুগুজু প্রবণ, সাজগোজ করতে পছন্দ করে। পুরুষে Allah তাআলা বলছে তুই একটা কাজ কাম করবি, পড়ালেখা করবি, তোর অনেক কাজ কাম আছে বাইরে, ব্যবসা বাণিজ্য করবি, ধান্দা করবি, এই সমস্ত সাজগোজ নিয়ে পড়ে থাকলে হবে কেন? তাহলে Allah তাআলা যার জন্য যেটা দরকার তাকে সেটা দিয়েছেন, কারোর প্রতি জুলুম Allah তাআলা করেন নাই। Allah র চাইতে বড় সুবিচারক আর কেউ হতে